নমস্কার বন্ধুরা, নন্দী বলকে সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, গাটি কচু রান্না করব, আপনাদের দেখিয়ে দেব। আমি গাটি কচুকে ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা কি পরিষ্কার আপনারা দেখতেই পাচ্ছেন, একদম কাচের মতন। এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। গাটি কচু ধুয়ে রাখা গাটি কচুগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি গাটি কচুগুলো দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। আমি এক মগ জল দিয়ে দিলাম, পরিমাণ মতন দেবেন। সামান্য পরিমাণে নুন দিয়ে দিতে হবে, নুন দিলে সিদ্ধটা ভালো হয়। আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আমি দুটো সিটি দিয়ে নেব। আমার গাটি কচুগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আমি এবার গাটি কচুগুলো এরকম করে সব ছুলে নেব। এরকম ছুলে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে সব গাটি কচুগুলোকে ছুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো পরিমাণ মতন। তেল গরম হয়ে এসছে, আমি দিয়ে দেবো জিরে পরিমাণ মতন। এবার দিয়ে দেবো তেজপাতা, আদা আর জিরে বাটা রয়েছে, আমি এই দিয়ে দেবো মশলাটা তেলের মধ্যে। ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম 2 চামচি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো 2 চামচি, নুন দিয়ে দেবো পরিমাণ মতন। ভালো করে কষিয়ে নিতে হবে। চিনি দিয়ে দেবো অল্প করে, তাহলে রঙটাও সুন্দর হবে, মশলাটা দেখতেও ভালো হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি গাঠিগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই গাঠিগুলো বড়গুলোকে আমি কেটে নিয়েছি মশলা নুনটা ভালো ঢোকার জন্যে। মশলা কষানো হয়ে গেছে, আমি ঢেলে দেবো গাটি কচুগুলো সিদ্ধ রাখা। ভালো করে আমি কষিয়ে নেব। আমার কষানো হয়ে এসছে, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আমি গরম জল করেছি, গরম জলটাই আমি ঢেলে দেবো। গরম জলটা ঢেলে দিলে তাড়াতাড়ি তরকারিটাও ফুটে উঠবে আর গাটি কচুটা নরমও হবে, খেতেও ভালো লাগবে। আমি যে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম গাটি কচুগুলো, ওই জন্যে গরম জলটা দিলে ভালো হবে, খেতেও টেস্টি হবে। পরিমাণ মতন জলটা দিয়ে দিতে হবে। আমার হয়ে এসছে, আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার হয়ে এসছে গাটি কচু রান্নায়। হালকা করে চিনি দিয়ে দেবো, খেতে স্বাদও হবে, ভালোও লাগবে। পরিমাণ মতন ধনেপাতা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেব। আমার হয়ে গেছে গাটি কচু রান্না। এইভাবে আপনারা রান্না করে খাবেন। আমি গাটি কচুটাকে ঢেলে নিয়েছি তরকারিটা।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্য করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার নতুন নতুন রেসিপি নিয়ে আসবো।